পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজী মহারাজ, অন্যতম সহাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠ। তিনি বর্তমানে কাশীপুর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ বটে। মহারাজকে আহ্বান জানাই তার আশীর্বাণী দেওয়ার জন্য।
কৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সমবেত সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মচারী ভাইরা এবং স্থানীয় মা বাবারা, দাদু দিদিমারা যারা আছেন আর ছোট ভাই বোনেরা, সকলকে প্রণাম, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আজ একটি পুণ্য দিন, অনেক দিন পরে এখানে একটি মন্দির তৈরি হলো এবং দ্বারোদ্ঘাটন হলো। এখানে যারা কাজ করেছেন আগে, তার মধ্যে হিমাংশুবাবু অন্যতম, তাকে শ্রদ্ধা। আরো অনেক সন্ন্যাসীদের সাথে এসেছিলাম, এখন যারা কেউ নেই, একজনই আছেন, স্বামী বিশ্বনাথানন্দ মহারাজ। স্টেজে আমাদের একটা গ্রুপ ফটো ছিল, এখনো আছে ঘরের মধ্যে রাখা। তো সেদিন এক অভিজ্ঞতা হয়েছিল ভালো, আজকেও সুন্দর অভিজ্ঞতা হলো। এবং দুটি কথা বলি শুধু। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য হলো ঈশ্বর দর্শন। ঈশ্বর কোথায় থাকেন, কিভাবে থাকেন? বেদ উপনিষদে বলা হয়েছে যে যিনি পরমাত্মা, পরমেশ্বর, পরব্রহ্ম, তিনি আদপে মনুষ্যাদির শিশুরূপে আদিতে জন্মগ্রহণ করেছিলেন, এখনো করবেন। যত শিশু, তাদের মধ্যে ঈশ্বর প্রকাশিত। আর শিশু হলেই তো হবে না, শিশুরাই তো বয়সকালে পরিণত হয়, যুবা হয়, তরুণ হয়, তরুণী হয়, পুরুষ হয়, নারী হয়, কুমার কুমারী, নানা রূপে তাদের প্রকাশ। সেই জন্য সর্বত্র তিনিই থাকেন। আমরা দেখতে পাই না, আমাদের চোখটা পরিষ্কার নয়, আমাদের চোখ অন্য বিষয় দেখে, সেই জন্যে অন্য বস্তু রূপে আমরা জগৎটাকে দেখি।
আমার মায়ের মধ্যে, বাড়িতে, বাবার মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, সকলের মধ্যে, ভাই বোনেদের মধ্যে, সকলের মধ্যে যে ঈশ্বরকে আমরা মন্দিরে পুজো করি তিনি বিরাজিত। সমাবর্তনের পরে গুরুগৃহ থেকে যখন ফিরতেন ছাত্ররা, গুরুদেব বলে দিতেন সত্যম বদ ধর্মং চর। আর অনেক কিছু বলতেন, পড়াশোনা বন্ধ করো না, সদ্গ্রন্থ পড়বে। আরো বলতেন এমন কাজ করো না যা নিন্দনীয়, অনিন্দনীয় কাজে রত থাকবে। যানি অনবদ্যানি কর্মাণি তানি সেবিতব্যানি নৈতরানি, অন্য রকমের কাজ করো না। এই বলার পরে বলছেন যে পিতৃদেব ভব, মাতৃদেব ভব, অতিথি দেব ভব, আচার্য দেব ভব। এই পিতা মাতা সবার মধ্যে ঈশ্বরকে দেখো, দেখার চেষ্টা করো। যে ঈশ্বর তোমার মধ্যে আছেন তিনি সকলের মধ্যে আছেন। তম স্ত্রী তম পুমানসি তম কুমার উতবা কুমারী তম জীর্ণদণ্ডেন বঞ্চসি তম জাতো ভবসি বিশ্বত মুখ। এই যে যত পুরুষ শরীর, তার মধ্যে সেই এক ব্রহ্ম বা ঈশ্বর, আমরা রামকৃষ্ণ ভক্তরা বলি রামকৃষ্ণ, তিনি সবার মধ্যেই বিরাজিত। স্ত্রী পুরুষ, নর নারী, বৃদ্ধ বৃদ্ধা, কুমার কুমারী, সকলের ভেতরে সেই এক ঈশ্বর, তিনি আমার আরাধ্য দেবতা, তিনি বিরাজ করছেন। এটি আসলে ভারত দর্শন। ভারতবর্ষ বলে যত্র জীব তত্র শিব, যেখানে জীব সেখানে শিব। এমন জায়গা নেই যেখানে শিব নেই। শিব মানে ঈশ্বর, শুদ্ধ চৈতন্য, তিনি সর্বত্র আছেন, জীবে জীবে তিনি অধিষ্ঠান করছেন। তাই শ্রীরামকৃষ্ণদেব যখন বৈষ্ণব ধর্ম নিয়ে আলোচনা হচ্ছিল দক্ষিণেশ্বরে তার ঘরে, নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন, এই আলোচনা চলছে। জীবে দয়া বলা মাত্রই তিনি সমাধিস্থ হলেন। সমাধি থেকে বুদ্ধিত হয়ে উঠে যখন বাহ্য দশা, বাহ্য জ্ঞান হলো, তখন বললেন, তুই শালা কীটানকি, তুই জীবে দয়া করবার কে? ঠাকুরের ভাব হলো পৃথিবীটা বিরাট, আমি কে দয়া করব? বললেন, কারেকশন করে দিলেন, সংশোধন করে দিলেন, বললেন না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীব সেবা।
নিজের মাকে যে সেবা করি ওটাও ওই ঈশ্বরেরই সেবা। বাবার সেবা করি, বাবার মধ্যে ঈশ্বর আছেন আগে বলেছি। এইভাবেই ঠাকুরের সন্তানরাও এই ভাব অবলম্বন করে সেবা করতেন। আমাদের প্রেমানন্দ মহারাজ, তার আটপুরে বাড়ি, হুগলিতে ওই আটপুরে জন্মগ্রহণ করেছিলেন। ঠাকুরের অন্তরঙ্গ শিষ্য। তিনি লিখেছেন চিঠিতে যে একটি শালগ্রাম শিলার পুজোতে যে পুণ্য হয় তার থেকে বেশি পুণ্য হয় যদি একজন নরনারায়ণের পুজো করা হয়, মানুষের সেবা করা হয়। মানুষের সেবা করলে আরো বেশি পুণ্য হয়। ওই ভারতীয় দর্শন, শ্রীরামকৃষ্ণের দর্শন। আর সেখানেই বলছেন যদি শিবজ্ঞানে জীব সেবা করা হয় তার থেকে আর অন্য কিছু পুণ্য হয় না, বা অনেক উন্নত মানের পূজা। আমরা বাহ্য পূজা করি ঘরে ঘরে, আর আসলে যখন কর্মজগতে প্রবেশ করি, যাদের নিয়ে কাজ করি, ছাত্র পড়াই, ছাত্রীদের পড়াই স্কুলে, ডাক্তার হয়ে রোগীদের সেবা করি, ওই সমস্ত মূর্তিতে ঈশ্বরই আমাদের কাছে আসেন। বাইবেলে আছে, একজন ভক্তকে ঈশ্বর কথা দিলেন, আমি তোমার কাছে আসবো আজকে। নির্দিষ্ট দিনে শিষ্য অপেক্ষা করে আছেন, পিপাসু, ভগবান আসবেন তার দুয়ারে। তিনি বুঝতেই পারলেন না ঈশ্বর কখন এসেছেন। আর পরে যখন ঈশ্বরকে প্রশ্ন করা হলো, তুমি বললে তুমি আসবে, তুমি তো এলে না। তিনি বললেন, আমি এসেছিলাম, ভিক্ষুকের রূপে এসেছিলাম তোমার বাড়িতে, অতিথি রূপে এসেছিলাম, আরো নানা মূর্তিতে এসেছিলাম, তুমি তো আমাকে ফিরিয়ে দিলে। সত্যি আমরা বুঝতে পারি না। সেই জন্যই বলা হয়, এই বেদান্তে বলে, ঠাকুরের কথাতেও আছে, সত্যকে মিথ্যা বলে মনে হয় আর মিথ্যাকে সত্য বলে মনে হয়। কালকে আমার কাছে একটি মা খুব কাঁদছিলেন মালদায়। আমি ভাবলাম ছেলে মরে গেছে বোধহয়। ছেলে মরেনি, বাড়িতে একটা বৌমা এসেছে, এমন শাশুড়ির সাথে ঝগড়া করছে, মৃত্যু যেন ভালো। সত্যি বেচারিরা জানে না যে শাশুড়ির মধ্যে কি আছে। শাশুড়ি যে কেবল মানুষ নয়, শাশুড়ির মধ্যেও আছেন দেবী। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। মাঝে মাঝে শুনি, বড় দুঃখ হয়। আবার কখনো উল্টোটাও শুনি যে শাশুড়িরা বৌমাদের অত্যাচার করছে।
তারা জানে না যে বৌমাও আমারই মেয়ের সমান, বৌমাও আমি যে পুজো করি, কালী পুজো করি, সেই মা কালী আমার বৌমার মধ্যেও আছেন। যে জগদ্ধাত্রী পুজো করি তার মধ্যেও আছেন। আমরা রামকৃষ্ণ ভক্ত, মা সারদার পুজো করি, সারদাও সেই মায়ের মধ্যে আছেন, শাশুড়ির মধ্যে আছেন, বৌমার মধ্যে আছেন, কন্যার মধ্যেও আছেন। সকলকেই ঈশ্বর বুদ্ধি না করলে আমাদের জীবনে শান্তি আসে না। আমি ছোট্ট একটা কাহিনী বলে শেষ করব, আরো কয়েকজন মহারাজ আছেন। আমিও কালকে রাত্রে প্রায় 11:30টার সময় ঢুকেছি, মালদা থেকে এসেছিলাম বন্দে ভারতে। তো বলছি এটি কাহিনী স্বামী প্রেমানন্দজি, Swamiji দেহত্যাগের প্রায় 10 বছর পরে মালদা গেলেন। গিয়ে সেখানে স্বামী বিবেকানন্দের প্রচারিত ধর্ম তার কথা বললেন। Swamiji বলতেন, কর্ম কর্ম কর্ম, হাম আর কুছ মানতা নেই। কর্ম চাই, কর্ম করো, কর্ম করলে আসলে চিত্ত শুদ্ধি হবে। চিত্ত শুদ্ধ না হলে, অন্তঃকরণ শুদ্ধ না হলে ঈশ্বরকে পাবেও না তুমি। তো এই কর্মের কথা বেশি বলায় বৈষ্ণবরা গৌড়বঙ্গ, মালদা, রামকেলি কাছে যে রাস্তা দিয়ে চৈতন্যদেব হেঁটেছেন, সেই রামকেলি গৌড় অঞ্চলের মালদার লোকেরা শুনছিলেন আপনাদের মতো বসে বসে। ওরা উঠে দাঁড়ালেন, তিলকধারী, কণ্ঠিধারী, গলায় তুলসীর মালা। বলে, হে প্রেমানন্দ স্বামী, আমরা খুব আশা করে এসেছিলাম তোমার কাছে প্রেম ভক্তি সম্বন্ধে শুনবো, তুমি তো শুধু কর্মের কথা বললে। তখন তিনি বলেন, কে শুনবেন প্রেম ভক্তির অধিকারী? শুনুন একটা কাহিনী। একটা বড় গ্রাম, সেখানে সকাল থেকে এক ফেরিওয়ালা মাথায় বড় ঝুড়ি, কয়েক কলসি ভর্তি প্রেম, প্রেম নিয়ে দরজা দরজায় নক করে, কড়া নাড়ে, বেরিয়ে হাঁকে বাইরে থেকে, প্রেম নেবে গো, প্রেম নেবে গো, ভক্তি নেবে গো, ভক্তি নেবে গো। সবাই আসে, দাম জিজ্ঞেস করে, দাম শোনে আর দরজা বন্ধ করে দেয়। প্রেমের ফেরিওয়ালা যেমন কলসি ভর্তি প্রেম নিয়ে এসেছিল ঝুড়িতে করে মাথায় সন্ধেবেলায়, সেই একইভাবে ফিরে গেলেন। কি দাম চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন ক্রেতার কাঁচা মাথা। কবীর দাসের কথা আছে, প্রেম না হাট বিকায়, প্রেম না বাড়ি উপজে, রাজা প্রজা জয়ী রুচে, শীষ দই লই যায়। ये है प्रेम का घर, खाला का घर नहीं। शीश उतारे भूई धरे तब पैठा माय। এই আমি অহংকার, এইটি আমাদের ঈশ্বরকে জানতে দেয় না। সেই জন্যই আমিটাকে মেরে ফেলতে হবে। আমি তোমার ক্রেতা মাছ কাঁচা মাথা তুমি কি ঈশ্বরকে দিতে পারো? ঈশ্বরের জন্যে বা সেবার জন্যে, জীবের জন্যে তুমি কি নিজের প্রাণ ত্যাগ করতে পারো? যদি পারো তবেই তুমি প্রেম ভক্তির অধিকারী হবে। বিবেকানন্দ শিবের স্তোত্র লিখেছেন, তার শেষে প্রণাম মন্ত্র হিসেবে আমরা ব্যবহার করতাম জগদ্ধাত্রী পূজায়, নীলকণ্ঠ শিবের পূজায়। সেখানে আছে প্রাণত্বয়েপি পরকল্যাণ চিকিৎসব নতনায়ন নিযুক্তম নীলকণ্ঠং নমাম পরহিতকরণায় প্রাণ প্রচ্ছেদ প্রীতম নতনয়ন নিযুক্তম নীলকণ্ঠ নমাম। পরহিত করতে গিয়ে যিনি নিজের প্রাণ পর্যন্ত দিতে পারেন, সেই স্তিমিত লোচন শিবকে আমরা পুজো করি, ঘণ্টেশ্বর শিবকে পুজো করি, আরো নানা শিবকে পুজো করি। আসলে শিবের ইতিহাস এইরকমই। সমুদ্র মন্থনে যখন অমৃত হলো, সবাই ছুটে ছুটে শেয়ার করে নিল, ভাগ করে নিল। পরে যখন বিষ উঠল, ভয়ে সবাই পালিয়ে গেলেন। এই বিষকে গ্রহণ করবেন? শিব বলেন আমায় দাও। দুহাত বাড়িয়ে গন্ডু সে করে খেতে লাগলেন বিষ। আমি মরে গিয়েও যদি জীবের উদ্ধার হয়, সবাই যদি দেবতারা ওই অমৃত খেয়ে যেমন অমর হচ্ছেন, অমর হবেন, অমরই থাকুন, আমি মরি। নিজের দেহ দিয়ে, নিজের প্রাণ দিয়ে, এই পরহিত করণায় প্রাণ প্রচ্ছেদ প্রীতম, প্রাণ দিতেই তিনি খুশি, তার প্রীতি, তার আনন্দ অপরের কল্যাণে। এটি আসলে ধর্ম। আর এই ধর্ম স্থাপনের জন্যে যুগে যুগে অবতাররা এসেছিলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। ধর্ম হলো নিঃস্বার্থপরতা। বিবেকানন্দ বলছেন আনসেলফিশনেস is god. Selfishness যখন বেড়ে যায়, এখন মজা করে আমি বলি হাসতে হাসতে যে এই যে মডার্ন ফোন এলো, স্মার্টফোন, ক্যাবলা ফোন ছিল আগে ছোট ফোনগুলো, এখন হয়ে গেল খুব চালাক ফোন। এই চালাক ফোন যখন মানুষ কিনলো, বেশিরভাগ মানুষ একটা করে সেলফি তুলতে লাগলো। সেলফি তোলা মানে কি জানো? সেলফিশনেস, স্বার্থপরতার একটা যেন প্রকাশ। ছেলেরা, ইয়াং ছেলেরা গঙ্গা বক্ষে নৌকো নিয়ে যাচ্ছে নাচতে নাচতে, আর সেলফি তুলছে। তুলতে গিয়ে হুঁশ নেই, পড়ে গেল জলে, তলিয়ে গেল। মা বাবারা ডুবরি লাগালেন, মাঝে মাঝে ব্যারাকপুরে এরকম ঘটনা ঘটছে, এবং পুলিশ ডেড বডি তুললো, জ্যান্ত বাচ্চাটাকে পেল না, 18 বছর 19 বছরের বাচ্চা। সেই জন্যই বলে সেলফিশনেস হচ্ছে স্বার্থপরতা, এটা হচ্ছে ধর্মহীনতা। আর আনসেলফিশনেস is God, এই আনসেলফিশনেস is religion. এই ধর্ম স্থাপনের জন্যই রামকৃষ্ণ বিবেকানন্দ মায়ের আগমন হয়েছিল। এটুকু বলে শেষ করি। ধর্ম কথা বলে শেষ করা যায় না, শিব ঠাকুরের কথা বলে শেষ করা যায় না। হিমালয় পর্বত যদি কালি বড়ি হতো, সাগরে যদি গোলা হতো, পৃথিবী পৃষ্ঠকে কাগজ করে মা সরস্বতী যদি স্বর্গের পারিজাত বৃক্ষে একটি ডালকে কলম করে যদি লিখতেন, তাহলেও শিব যদি সব সর্বদা লিখতেন, প্রত্যেক দিন লিখতেন, তাহলেও শিবের মহিমা লিখে শেষ হবে না। তেমনি ঠাকুরমা Swamiji র কথা বলে ইতি করা যাবে না। যাই হোক, ঠাকুরমা Swamiji, আমাদের আরো সব দেবদেবী, স্থানীয় দেবতারা আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। আপনারা যথার্থ ধর্ম লাভ করে ঈশ্বর দর্শন করে আনন্দে থাকুন, শান্তিতে থাকুন, এই প্রার্থনা। ঠাকুর নিজেই কেঁদে কেঁদে প্রার্থনা করতেন, মা এখানে যারা আসছে তাদের মাঝে মাঝে দেখা দিস, তা নইলে উৎসাহ পাবে কি করে। মা এদের মনোবাঞ্ছা পূর্ণ করিস, আর শেষ সময় যা পারিস করিস। শেষ সময় তো দেখা দিতেই হবে। যারা ভক্ত হয়ে আসে সারা জীবন ধরে ঈশ্বরের নাম করে। যা হোক, তোমাদের আপনাদের সবার শান্তি হোক, আনন্দ হোক, সুস্থ থাকুন, এই প্রার্থনা।
পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজী মহারাজ, অন্যতম সহাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠ, কাশীপুরের অধ্যক্ষ। মহারাজ এখন মঞ্চ থেকে রুমে যাবেন। মহারাজকে ওখান থেকে আপনারা প্রণাম করুন হাত জোড় করে সবাই।
কোথায় বিয়ে করে আছে?